আমার এক বোন আসতেছে, মোসাম্মদ আফরুজা বেগম, না 7, 8, 9 নংয়ের ভাইস চেয়ারম্যান বলছেন। সেই আফরুজা আপাকে আমি অনুরোধ করব, এই কাউন্সিলের যতগুলো দুর্নীতির বিষয় আছে, মসজিদ মাদ্রাসা এবং রাস্তাঘাটের রেশন কার্ডের যে চাউলগুলো পাওয়া হয় নাই, তেল চিনি মানে যেটা আত্মহত্যা করছে, সবগুলো কথা একত্রিত করে এই আফরুজা আপার কাছে আমরা সবগুলো শুনে বিস্তারিত। আপনারা কি রাজি আছেন? আফরুজা আপার কাছে সব তথ্যই আছে, আমরা সব তথ্যগুলাই সঠিকভাবে শুনিয়ে আমরা প্রতিবাদ করার জন্য আগামী দিনে ইনশাল্লাহ এই প্রতিবাদ করব, করব, করবো ইনশাল্লাহ। এই মুহূর্তে আমাদের মাঝে আফরুজা আপা তার বিস্তারিত কথাগুলো তুলে ধরবেন ইনশাল্লাহ।
বলেন।
জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন।
১ নম্বর রসুলপুর ইউনিয়ন এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কি সবাই ভালো আছেন? ১ নম্বর রসুলপুর ইউনিয়নের মহিলা সদস্য ৭, ৮, ৯ নং ওয়ার্ডের, আমার নাম আফরুজা বেগম। আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আমি কিছু কথা পেশ করতে যাচ্ছি, আপনারা কি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
কথা বলেন না কেন? আপনারা যদি সবাই রাজি থাকেন তাহলে আমার কথাগুলো আমি পেশ করতে পারি।
বলেন।
আমরা ইলেকশনের পর যখন এখানে ইউনিয়ন পরিষদে এসেছি, আসার পর থেকে আমাদের অনিয়ম চলছে।
ব্যানার তো সবাই দাঁড়ায় নেই।
এ ভাইয়েরা, আপনারা সামনে কথা বলতেছেন। আমাদের কাউন্সিলের ৭, ৮, ৯ নম্বর আফরুজা আপা কথা বলতেছে, আর আপনারা দুনিয়া ভিতরে কথা বলতেছেন আর এক জায়গার মধ্যে। আপনারা কি এখানে প্রতিবাদ করতে যাচ্ছেন না আপনারা সমালোচনা করতে যাচ্ছেন? যে আমরা যারা এখানে আছি কাউন্সিল অফিসের জন্য।